তো প্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি সেই আলোচিত ভাইরাল সেই ৩ শতাংশ পুকুরে, যেখানে আপনাদের দুইবার আমি প্রতিবেদন দেখিয়েছি একজন দশম শ্রেণীর ছাত্র তরুণ যুবক কিভাবে এখানে শিং চাষ করে সফলতা পেয়েছে। তা আসলে এত ছোট জায়গায় যে মাছ চাষ করে আপনার এই যে মাসে ৫-৬ হাজার টাকা ইনকাম করা যায়, আসলে এই বিষয়টা এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারবেন। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন।
প্রিয় দর্শক, এই যে এই সে আলোচিত ভাইরাল ৩ শতাংশ পুকুর, যেখানে আসলে শিং মাছের চাষ করা হয়েছিল এবং একজন তরুণ যুবক দশম শ্রেণীর ছাত্র এখানে সাহস করে এই উৎপাদন করেছে আর কি। তো গত দিনে আমি কিন্তু এই পুকুরে মাছ হারভেস্টিং করার সময় আপনাদের প্রতিবেদনটা দেখিয়েছি। তো কি পরিমাণ মাছ উৎপাদন হয়েছে, কি পরিমাণ খরচ হয়েছে, লাভ লোকসান এই বিষয়ে আমি আপনাদের সেদিন জানাতে পারিনি। আজকে আমি পুরো ভিডিও জুড়ে এই পুকুরের আদ্যপান্ত তুলে ধরবো। প্রিয় দর্শক, আপনারা পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছে। আপনি ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি। আপনার পুকুরে তো মাছ হারভেস্টিং করা হলো, মোটামুটি সেদিন খুব ব্যস্ত ছিলেন এই জন্য কথা বলা হয়নি।
হ্যাঁ
তো সবগুলো মাছ তো ধরে ফেলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো আসলে এই কতটা পোনা ছাড়া ছিল এখানে?
এখানে ৯,০০০ পোনা ছাড়া ছিল। হ্যাঁ,
৯,০০০। যখন পোনা ছাড়ছিলেন তখন কত লাইন ছিল?
তখন ২০০ থেকে ২৫০ লাইন ছিল পোনার সাইজ।
আচ্ছা আচ্ছা। তো এই পোনাগুলো কি আপনি নিজস্ব উৎপাদন করা নাকি বাজার থেকে কিনে ছাড়ছিলেন?
এগুলা বাজার থেকে কিনা ছাড়া।
ও, কত মাস পর মাছ ধরলেন?
এখানে ৫ মাস হলো মাছের বয়স।
আপনি তো দ্বিতীয়বারের মতো শিং চাষ করতেছেন এখানে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি আপনার এই ৫ মাস পর মাছ কতটা পরিমাণ, টোটাল কতটা হলো আর কি, কি পরিমাণ মাছ উৎপাদন হয়েছে আপনার?
টোটাল এখানে ৮ মণের মতো মাছ উৎপাদন হয়েছে। আর তার মধ্যে মাছ ছিল, এখন মাছ ১৮ থেকে ২০ টাকা কেজি।
কয়টা কেজি ছিল মাছ? মাছের কালারও তো দেখা যাচ্ছে খুব সুন্দর।
হ্যাঁ, মাছের কালার খুব ভালো আসছে।
আচ্ছা আচ্ছা। আপনি মূলত এই মাছ চাষের সাথে কতদিন ধরে জড়িত?
প্রায় ১ বছর।
আপনি কি করেন, পড়াশোনা করেন?
হ্যাঁ, এবার ক্লাস 10 SSC পরীক্ষা দিব।
কোন শ্রেণীতে? তো এই মাছগুলো বিক্রয় কোথায় করবেন?
এগুলো আরও দিয়ে বিক্রি।
ওই বিভিন্ন আড়তে পাঠায় দিবেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি দামে বিক্রয় করা হয়েছে এগুলো?
এগুলো বিক্রয় করা হচ্ছে ২৬৫, ৭০, ৮০ এরকম দাম।
কেজি?
হ্যাঁ, কেজি কেজি দরে।
আচ্ছা, আড়তে বিক্রয় করছেন না, ডাকের মাধ্যমে পাইকারি ভাবে বিক্রয় করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই শিং চাষ করে মোটামুটি আপনার কি মনে হয়েছে, শিং চাষ কি খুব কঠিন?
না না না, শিং চাষ কঠিন না, কিন্তু শিং চাষে রিস্ক আছে, ঝুঁকি আছে, যত্নবান হতে হবে এবং মাছের ঠিক সময় মতো ট্রিটমেন্ট করতে হবে।
ঝুঁকি আছে, যত্নবান হতে হবে নাকি? তাহলে আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা খুব কম থাকবে না?
হ্যাঁ হ্যাঁ
আর যদি যত্নবান না হওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকবেন আর কি।
হ্যাঁ, এমনকি মাছের ভাইরাসও ধরতে পারে।
আচ্ছা, তো এই যে আপনি কতদিন পর পর এখানে মেডিসিনের ডোজ করতেন?
এখানে 20 থেকে 25 দিন পর পর।
আচ্ছা, তো আপনার এখানে তো মোটামুটি যে মাছ দিয়েছেন সে হিসেবে তো 10 মণ প্লাস হওয়ার কথা, উৎপাদন কম হলো কেন?
উৎপাদন কম হওয়ার কারণ আমার মাছে ভাইরাস ধরছিল, ধরার কারণে সেক্ষেত্রে কিছু মাছ মারা গেছে, যাওয়ার কারণে মাছ আমার একটু কম।
ও, তো সেটা মোটামুটি চিকিৎসা দিয়ে ভালো হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো মানে ভাইরাস ধরার পরেও চিকিৎসা দিয়ে তো শিং মাছের এটা সারানো যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সারান যায়,
আচ্ছা আচ্ছা,
ঠিক মতো ট্রিটমেন্ট বা যত্ন করলে সারা যাবে।
এখন কি মাছ দিবেন? এখানে তো শুকনো দেখতেছি, এটা এখন পানি করার পর কি মাছ দিতে চাচ্ছেন?
এখানে আমি শীতের মধ্যে কানসের ঝুঁকি একটু বেশি হয়, এই জন্য এখানে মনোসেক্স দিতে চাচ্ছি।
ও, শীতকালে শিং মাছের ঝুঁকি একটু বেশি হয়, এই জন্য মনোসেক্স দিতে চাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক দেখেন, এই যে এই পুকুরটি কিন্তু সে আলোচিত ভাইরাল সে 3 শতাংশ পুকুর, যেখানে এর আগেও আমি দুটি প্রতিবেদন আপনাদের দেখিয়েছি এবং এখানে কিন্তু বরাবর শিং মাছ চাষ করা হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন পুকুরটি কিন্তু খুব ছোট, মাত্র 3 শতাংশ। অনেকেই এটা নিয়ে বিতর্কে জড়িয়েছিলেন যে না অনেক বড় হবে, আসলে তা নয়, এটা কিন্তু আসলে সত্যি 3 শতাংশ, একটু প্লাস মাইনাস হতে পারে। তো প্রিয় দর্শক, এখন এই যে পুকুরে মাছ ধরা কিন্তু শেষ, মাছ কিন্তু বিক্রয় করেছেন আমাদের চাষি ভাই এবং উনি কিন্তু মোটামুটি লাভবান হয়েছে আর কি। তো মোটামুটি এখন এই ছোট জায়গাগুলো কিন্তু শিং মাছ চাষটা সবসময় ভালো হয়, আপনাদের কিন্তু আমি এটা বারবার বলেছি। এবং যাদের ছোট জায়গা রয়েছে, ডোবা পুকুর রয়েছে, তারা শিং চাষ করতে পারেন। এটা ছোট জায়গাতে যদি আপনার বিভিন্ন অসুখ বিসুখ হয় সেক্ষেত্রে কিন্তু ছোট জায়গায় যদি রোগ বালাই আসে সেক্ষেত্রে কিন্তু সহজে ট্রিটমেন্ট করা যায়, মেডিসিন খরচটা কম হয়। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো যে এই যে সামনে শীতকাল, এই জন্য চাষি ভাই হয়তো ঝুঁকি নিতে চাচ্ছে না, উনি শীতকালের জন্য উনি মনোসেক্স দিবেন, মনোসেক্সে কিন্তু ঝুঁকি কম আর কি। তো প্রিয় দর্শক, এখন এই যে পুকুরটা দেখেন পতিত পড়ে রয়েছে, 2-3 দিন আগে মাছ ধরা হয়ে গেছে। এখন এটা যেভাবে তৈরি করতে হবে, এটা কিন্তু পুকুর যে প্রস্তুতির বিষয়টা আপনারা কিন্তু এটা নোট করে রাখতে পারেন। নতুন পুকুর আপনারা কীভাবে প্রস্তুতি করবেন আমি বিষয়টি আপনাদের জানানোর চেষ্টা করব। শুরুতে আপনারা এই যে পুকুরের চারপাশে বা তলানিতে যে ময়লা আবর্জনা বা পাতা পড়ে আছে এগুলো আপনাকে পরিষ্কার করে ফেলতে হবে সুন্দর করে। তারপরে আপনার শতকে আর 300 গ্রাম হারে আপনার চুন প্রয়োগ করতে হবে, সাথে অবশ্যই ব্লিচিং মিক্সড করে চুনটা প্রয়োগ করতে হবে আর কি। পুরো পুকুর সমহারে ছিটিয়ে দিতে হবে। তো দেওয়ার পর যদি 4-5 দিন রোদ দেওয়া যায় সেটা আরও বেটার হবে আর কি, জীবাণুগুলো নষ্ট হয়ে যাবে এখানে যদি কোনো রোগ জীবাণু, ক্ষতিকর কোনো জীবাণু থেকে থাকে। তো প্রিয় দর্শক, এই প্রথমে চুন এবং ব্লিচিং প্রয়োগ করার পর আপনারা তারপরে কিন্তু পানি দিবেন পুকুরে। পানি 2 ফুট বা 1 ফুট বা 1.5 ফুট পানি হওয়ার পর আপনারা তারপরে কিন্তু গ্যাসের ডোজ করতে হবে। গ্যাসের ডোজ করে পুকুরের কাদাটা ঘেটে দিতে হবে আর কি। সেক্ষেত্রে ক্ষতিকারক অ্যামোনিয়া গ্যাস থাকলে কিন্তু সেগুলো উঠে যাবে। আর তারপরে আপনি কিন্তু আপনারা উপন্যাসক দিয়ে নেবেন। উপন্যাসক দেওয়ার পর আপনারা, উপন্যাসক বলতে পরজীবীনাশক যেটা, সেটা দিয়ে নেবেন। এগুলো ছোট পুকুরের সবথেকে বড় যে সুবিধাটা সেটা হলো যে আপনার মেডিসিন খরচটা খুব কম, অল্প মেডিসিনেই কিন্তু হয়ে যায়। তো উপন্যাসক দেওয়ার পর আপনারা কিন্তু জীবাণুনাশক প্রয়োগ করবেন। করার পর আপনারা রেডি হওয়ার পর আপনারা কিন্তু পুকুরে মাছ ছাড়তে পারেন। আর পুকুরের পানিতে যদি খাদ্য একেবারেই না থাকে, প্ল্যাঙ্কটন না থাকে, সেক্ষেত্রে কিন্তু অল্প পরিমাণ ময়দা, খৈল, আপনি হচ্ছে যে চিতালালি, ইস্ট, এগুলো আপনাকে ভিজিয়ে কম্পোস্ট তৈরি করে ছিটিয়ে দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু পানিতে প্ল্যাঙ্কটন তৈরি হয়ে যাবে। আপনারা যদি এইভাবে পুকুর প্রস্তুতি করেন আর করার পর যদি আপনার মাছ ছাড়েন, সেক্ষেত্রে কিন্তু মাছ এখানে ঝুঁকির কোনো থাকবে না, মাছ কাটারও সম্ভাবনা কম, নষ্ট হবে না আর কি। প্রিয় দর্শক, এভাবে আপনাকে অবশ্যই বিজ্ঞানসম্মতভাবে আধুনিক পদ্ধতি ব্যবহার করে কিন্তু আপনাকে মাছ চাষ করতে হবে। আপনি কিন্তু শুধু মাছ ছেড়ে দিলেন, পুকুর চাষ করলেন, তাহলে কিন্তু হবে না। আমি আপনাদের বারবার বলছি, আপনাদের বিজ্ঞান পদ্ধতি অবলম্বন করতে হবে। শিং মাছের ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যেন পুকুরে চারপাশে মাছ বের হওয়ার মতো কোনো গর্ত বা ধর না থাকে, সেক্ষেত্রে কিন্তু বের হওয়ার সম্ভাবনাটা বেশি। এগুলো বিষয় খেয়াল রাখবেন প্রিয় দর্শক। আর একটা বিষয় বলে রাখতে চাই যে দেখেন পুকুরের চারপাশে ইউক্যালিপটাস গাছ লাগানো হয়েছে, এটা কিন্তু বেশ ক্ষতিকর, এটা কিন্তু পরিবেশের জন্য ক্ষতিকর। আর এই ইউক্যালিপটাস গাছটা আপনি পুকুরের পাশে চেষ্টা করবেন না লাগানোর জন্য। এটা আসলে পাতাটা যখন ওই পানির মধ্যে পড়ে, কাদাতে পড়ে, তখন কিন্তু এটা পানির গুণমান নষ্ট করে ফেলে, গ্যাস তৈরি করে ফেলে। এগুলো না লাগানোই ভালো। আলো বাতাস পুকুরে পড়লে সেটাই কিন্তু পুকুরের জন্য ভালো হবে আর কি প্রিয় দর্শক। তো এইভাবে যদি আপনার পুকুর রেডি করেন, আপনি 100% আমি মনে করি আপনারা সফল হতে পারবেন, আপনারা ঝুঁকিমুক্ত থাকবেন আর কি। তারপরেও আরও যে বিষয়গুলো রয়েছে যে আপনারা মাসিক যে ডোজটা বা শীতকালে যে 15 দিন পর পর ডোজটা করতে হয় সেটা কিভাবে করবেন, এটা নিয়ে আমি প্রতিবেদন করেছি, আবারও করব। শীতকালে কিভাবে মাছের যত্ন নেবেন আপনারা অতি দ্রুতই এটা প্রতিবেদনটা আপনারা পেয়ে যাবেন আর কি, যারা চাষ করতে চান।
তো নতুন খামারি ভাইদের আমি বলবো যে আপনারা যারা মাছ চাষে আসতে চাচ্ছেন, ভয়ের কিছু নেই, এরকম ছোট ছোট পুকুর দিয়ে আপনারা শুরু করেন। আর ছোট পুকুরে ইনভেস্ট কম, যেহেতু ইনভেস্ট কম এখানে কিন্তু ঝুঁকিও কম। প্রিয় দর্শক, শুরুতে বড় পুকুরে ইনভেস্ট করার দরকার নাই, ছোট পুকুরে করার পর একটু অভিজ্ঞতা হোক, একটু ট্রেনিং করেন, ট্রেনিংটা ছোট পুকুরেই হোক, তাহলে কিন্তু ক্ষতির সম্ভাবনাটা বেশ কম থাকবে, লসের সম্ভাবনা কম থাকবে। তো এই ট্রেনিং পাওয়ার পর আপনি একটু শেখার পর কিন্তু আপনি বড় পুকুরে যেতে পারবেন আর কি। আর catfish এ কিন্তু ব্যাপক লাভ, আপনাদের আগেও বলেছি। প্রিয় দর্শক, আরও যদি আপনাদের কিছু জানার থাকে, আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে, আপনারা কমেন্ট বক্সে জানতে পারেন। আমি সর্বদা একটা কথা বলেছি, নতুন খামারিদের সাথে কিন্তু আমি সবসময় আছি। নতুন খামারিরা ভালো কিছু করুক, মাছ চাষে আসুক, আমি এটা বরাবরই চাই। তো যদি কিছু জানার থাকে আপনারা জিজ্ঞাসা করবেন, আমি সবসময় সহযোগিতা করার চেষ্টা করব। প্রিয় দর্শক,
তো প্রিয় দর্শক, আমি নিজেও কিন্তু একজন শিং চাষি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পুকুরের মাছ, এই যে হারভেস্টিং এর একটা সময় আমি ভিডিওটি করেছিলাম। তো আমি আপনাদের বলবো যে আমি সর্বদা কিন্তু সঠিক তথ্যটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যাতে নতুন খামারি ভাইরা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। আমি কিন্তু অতিরঞ্জিতভাবে কোনো সংবাদ করি না আর কি। তো এই যে তরুণ ভাইয়ের যে পুকুরটি নিয়ে আজকে প্রতিবেদন করেছি, তো আজকে আমি বলবো যে ও টোটাল 8 মণ মাছ উৎপাদন হয়েছে। সেক্ষেত্রে উনি কিন্তু 80,000 প্লাস মাইনাস বিক্রয় করেছেন। ওনার পুকুরে কিন্তু 40,000 টাকার মতো খরচ হয়েছিল। 40,000 টাকার মতো উনি এই 4.5-5 মাসে লাভ করতে পেরেছে আর কি। তা আসলে একটা 3 শতাংশ জায়গা থেকে যদি আপনার মাসে 7,000, 8,000 বা 10,000 টাকা করে আসে, আমি মনে করি এটা একটা বিশাল সাপোর্ট। আপনারা কিন্তু শুরু করতে পারেন। প্রিয় দর্শক, এভাবে ছোট ছোট সফলতাগুলো একদিন অনেক বড় হয়ে যাবে, একদিন আপনারা কিন্তু সফলতার চরম শিখরে পৌঁছে যাবেন আর কি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই মাছগুলো কিন্তু আমার পুকুরের হারভেস্টিং এর সময় কিন্তু এগুলো এই প্রতিবেদনটি করা হয়েছিল। প্রিয় দর্শক, আপনারা নতুন খামারে যারা আসতে চাচ্ছেন আসেন, আমি সর্বদা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব আর কি।
আজকে এ পর্যন্ত, আপনারা সব ভালো থাকবেন। আমি কিন্তু আমার প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে এসেছি। আর সবার খামারিদের সফল হোক, নতুনরা বেশি বেশি উদ্যোগ গ্রহণ করেন এবং সবার সফলতা কামনা করে আমি আমার প্রতিবেদন আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।